পেট্রোমেক্স এলপিজি লিমিটেডের কর্মকর্তা মোহাম্মদ মকসুদুর রহমান, জুনিয়র এক্সিকিউটিভ HR এর মৃত্যু দাবির 10 লাখ টাকার চেক হস্তান্তর করা হয়। গ্রুপ বীমা চুক্তির আওতায় এই বীমা দাবি পরিশোধ করেছে জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। সকল কাগজপত্র হাতে পাওয়ার 4 দিনের মধ্যে নিষ্পত্তি করা হয় এই বীমা দাবি। রাজধানীর শেওড়াপাড়ায় ইয়ত গ্রুপের হেড অফিসে বীমা গ্রাহকের মৃত্যু দাবির এই চেক হস্তান্তর অনুষ্ঠিত হয়। মৃত গ্রাহকের নিয়োগকারী প্রতিষ্ঠান পেট্রোম্যাক্স এলপিজির হেড অফ HR Mrs Lutfun নাহারের নিকট এই চেক হস্তান্তর করেন জেনিথ ইসলামী লাইফের ভাইস চেয়ারম্যান ও ইয়ত গ্রুপের চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক রেজাকুল হায়দার। জেনিথ ইসলামী লাইফের মুখ্য নির্বাহী কর্মকর্তা SM নুরুজ্জামানের সভাপতিত্বে চেক হস্তান্তর অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেট্রোম্যাক্স এলপিজির ব্যবস্থাপনা পরিচালক আনিস সালাউদ্দিন আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন জেনিথ ইসলামী লাইফের GM HR ও কোম্পানির সচিব আব্দুর রহমান।
যখন বীমা করে, কি জন্য বীমা করে? যে যদি তার কোনো অ্যাক্সিডেন্ট হয়, সে যদি মৃত্যুবরণ করে, তার ফ্যামিলি যাতে একটা সহযোগিতা পায়, সেই জন্য মানে বীমা গ্রহণ করে। তো আমরা বীমা দিতে পেরে আমাদের নিজেদেরকে, অর্থাৎ জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে বীমা দিতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছে এবং একটা দায়িত্ববোধ থেকে, দায়িত্ব জ্ঞান থেকে আমরা এই বীমাটা পরিশোধ করতেছি এবং সবসময় করে যাচ্ছি আমরা এই পর্যন্ত। জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের এটাই হলো সার্থকতা।
আমরা চেষ্টা করি যে আমাদের কাছে নমিনির কাগজপত্র দেওয়ার পরে আমরা 24 ঘন্টার মধ্যে আমরা দাবি পরিশোধ করার জন্য চেষ্টা করি। এর জন্য বোর্ড অফ ডাইরেক্টরস আমাদের খুবই আন্তরিক এবং ক্লেম কমিটির মাননীয় চেয়ারম্যানেরও নির্দেশনা আছে, যখনই ক্লেম আসবে যাতে এটা সেটেল করে দিয়ে দেওয়া হয়। গ্রুপ বিমার পাশাপাশি আমাদের স্বাস্থ্য বিমা আমরা অ্যাকচুয়ারিকে লিখছি, আমরা অনুমোদন অপেক্ষা আছে। আমরা এবছর সিটি প্রজেক্ট নামে আমরা একটা প্রজেক্ট চালু করেছি, আমরা মেট্রো প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি।